৬০ বছরে কত কি স্মৃতি, কত রঙের অনুভূতি না জমে আছে শিল্পী কলাকুশলীর মহলে। বাংলা ভাষায় বিশ্বের প্রথম টেলিভিশন হওয়ায় বিটিভি নিয়ে আবেগ যেমন আছে, তেমনি আছে একই রকম ছন্দে নায়গুনোর আক্ষেপও। যুগোপযোগী পরিবেশনার মধ্য দিয়ে এই টেলিভিশনকে ফের গৌরবের সেই ধারায় ফিরিয়ে আনার পাশাপাশি জনমুখী করে তোলার তাগিদ উচ্চারিত হচ্ছে আজকের জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায়। শাহিদ জাহিদের প্রতিবেদন।
1964 থেকে 2024, এক যুগ না, দুই যুগ না, এই পথচলা পাঁচ যুগের। উপমহাদেশের রাজনৈতিক, ভৌগোলিক ভাঙা গড়ার নানা অধ্যায় ঐতিহাসিক পালাবদলের ধারায় গল্প গড়ে উঠতে থাকে গণমাধ্যমেরও। সময়ের তাড়নায় 64-র 25 ডিসেম্বর ঢাকায় প্রতিষ্ঠিত হয় বাংলা ভাষার প্রথম টেলিভিশন, আজকের বিটিভি। সঙ্গত কারণেই বড় আবেগের এই দৃশ্য মাধ্যমের দায় বর্তায় মায়ের ভাষা আর স্বীয় সংস্কৃতির স্ফুরণ ঘটানোর। তাই তো এই মাধ্যমে শুরু থেকেই যুক্ত হওয়া শিল্পী কলাকুশলীরা শিকড়ের টানেই সক্রিয় থেকেছেন আপন ঐতিহ্য তুলে ধরার সাথে সাথে এই অঞ্চলের শিল্প সাহিত্য সংস্কৃতির বিকাশমানতা মূর্ত করে তুলতে।
সাগরের সৈকতে কি যেন দূর হতে।
অঙ্গীকার বোধ থেকে কেউ কেউ অবশ্যই ভূমিকা রেখেছেন রুচিবোধ শানিত করতে, জীবনমান উন্নয়নে।
দুজনেরই মুখে অসীম উদাসীনতা, তখন বুঝবেন।
হাজি না, আজি দুনিয়ার লোকে বুঝেছি পার্সেন্টেজ বাড়ল, আর তুই আমার পার্সেন্টেজ বাড়ালি না।
কিছু কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা আর নিয়ন্ত্রণজনিত কারণে বিটিভি নিয়ে সমালোচনা হয় সত্য, কিন্তু এও তো স্বীকার করতেই হয়, এদেশে শিল্প সংস্কৃতির পথরেখা এঁকে দিয়েছে বিটিভি।
ডিকশনারি দিয়ে কি করবে তুমি?
ওই বিশ্বাস, সততা এই শব্দগুলো আমি লাল কালি দিয়ে কেটে দেবো।
বিভিন্ন সময়ে নাটক, ম্যাগাজিন অনুষ্ঠান সহ সাংস্কৃতিক পরিবেশনায় উঠে এসেছে সমাজ বাস্তবতা, সেই সাথে নানান অসঙ্গতি।
মানুষের যখন অনেক ধন সম্পত্তি হয় তখন সে ভোগবিলাসে মেতে ওঠে।
জীবনের প্রতিচ্ছবি হিসেবেই মান উত্তীর্ণ নাটকও পরিবেশিত হয়ে আসছে বিভিন্ন সময়ে। ইতিবাচক এইসব পরিবেশনার পাশাপাশি কোমলমতিদের শিল্পী জীবনের ভিত গড়ে দিয়েছে বিটিভির প্রতিভাসন্ধানী আয়োজন নতুন কুড়ি।
পরবর্তী সময়ে স্যাটেলাইট যুগে টিভি চ্যানেলের বিস্তৃতিকালে এই নতুন কুড়িরাই কিন্তু উদ্ভাসিত হয়েছে নানা মাধ্যমে। বিজ্ঞ অভিজ্ঞজনদের ভাষ্য, শুরুর দিকটায় এই টেলিভিশনের নানান সীমাবদ্ধতা ছাপিয়ে সংশ্লিষ্টরা মানসম্মত কাজই উপহার দিয়েছেন মেধায়, সৃজনশীলতায়। সুযোগ সুবিধা বাস্তবতায় বিটিভি বরং আগের ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি অনেক ক্ষেত্রেই, মন্তব্য কারো কারো। আবার কারো কারো অভিমত, যুগের চাহিদার কারণে বদলাতে বাধ্য বিটিভিও।
আমরা দেখেছি কিভাবে বিটিভি ঘুরে দাঁড়িয়েছে এবং সাধারণ জনগণের কথা বলেছে।
স্বাধীন Bangladesh এ আমাদের শিক্ষা সংস্কৃতি বিকাশে বাংলাদেশ টেলিভিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সুতরাং এই বাংলাদেশ টেলিভিশন আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপে আমাদের সঙ্গে কাজ করেছে।
তাই তো জোর তাগিদ উঠেছে রাষ্ট্রীয় এই মাধ্যমে জন আকাঙ্ক্ষারই প্রতিফলন ঘটুক যথাযথভাবে। বিটিভির ৬০তম বছর ২০২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ আজ পরিবর্তনের ধারায়, আর বৈষম্যহীন মানবিক সমাজের যে স্বপ্ন বুনছে জনসাধারণ, সেটি বাস্তবায়নে গণমাধ্যমেরই ভূমিকা রাখবে বাংলাদেশ টেলিভিশন, জেগেছে এমন আশাবাদ। Shahed Zahidi, Bangladesh television.